আমৃত ভালোবাসি তোকে পর্ব তেত্রিশ মেঘ তাড়াহুড়ো করে আইসক্রিম শেষ করছে দুশ্চিন্তায় আইসক্রিমটাও শান্তিমতো খেতে পারছে না এক দৃষ্টিতে আবিরের মুখের দিকে তাকিয়ে আছে কিন্তু আবিরের দৃষ্টি অন্য কোথাও আবির নিরবধি আকাশের পানে চেয়ে আছে রাস্তার পাশে থাকা লাইটের আলো স্পষ্ট বোঝা যাচ্ছে আবিরের চোখের মুখের উজ্জ্বলতা বিলীন হয়ে গেছে বিকেলে আসার সময় যতটা উৎফুল্ল আবির মেয়েকে দেখেছিল এই আবির ভাই যেন অন্য কেউ চোখে মুখে চিন্তার ছাপ মেয়ে কিছু বলতে গিয়েও থেমে গেল আবির সনীত কণ্ঠে বলে উঠল এই পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো মা সেই মায়ের লাশ দেখার বা ছোঁয়ার অধিকার যদি কোনো সন্তানের না থাকে তাহলে সেই সন্তান পৃথিবীতে বেঁচে থেকেও মৃত মেঘের ভ্রু কুচকালো আবির ভাই কী বলছে কি বোঝাতে চাচ্ছি কিছুই বুঝতে পারছে না সে আবির অসীম দূরত্ব থেকে দৃষ্টি সরিয়ে মেঘের দিকে তাকিয়ে ভরাট কণ্ঠে বলল যে মানুষটাকে দেখে এসেছিস তিনি আর কেউ নয় তোর আমার আমাদের সবার একমাত্র ফুপি এই কথা শোনা মাত্র মেঘের রক্ত সঞ্চালন বন্ধ হওয়ার অবস্থা হয়ে গেছে মেঘ চিৎকার দিয়ে বলে উঠল কি আমি সরু নেত্রে তাকিয়ে আছে মেঘের চোখ যেন কোটোর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে চোখে মুখে অবিশ্বাসের ছাপ এই কথা কখনোই বিশ্বাসযোগ্য নয় জন্মের পর থেকে মেঘ জেনে আসছে তাদের বাবা চাচা তিনজন আঠারো বছর পর হঠাৎ করে ফুপিয়ে আসবে কোথা থেকে আচমকা এমন কথা শুনলে বিশ্বাস করবে না এটাই স্বাভাবিক আমি গম্ভীর কণ্ঠ বলল আমি জানি তুই বিষয়টা এত সহজে মানতে পারবি না কিন্তু কিছু সত্যি কঠিন হলেও মানতে হবে মেঘের দম বন্ধ হয়ে আসছে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে গলা দিয়ে কোনো কথা বের হচ্ছে না এতক্ষণ যাবৎ কত প্রশ্নই মাথায় ঘুরছিল এক মুহূর্তেই যেন সব প্রশ্ন উধা হয়ে গেছে মেঘ আতঙ্কিত কণ্ঠে শুধালো আপনি কি আমার সাথে মজা করতেছেন প্লিজ সত্যি করে বলুন উনিকে আবির কপাল কুচকে ভারী কণ্ঠে বলল তোর সাথে কি আমার মজার সম্পর্ক আর সিরিয়াস বিষয় নিয়ে আমি মজা কেন করব। ওনার নাম মাহমুদা খান আমিনা নাম শুনে কি মনে হচ্ছে তোর মেঘ এখনও অবিশ্বাস্য দৃষ্টিতেই তাকিয়ে আছে ঢোক গিলে ভারী কণ্ঠে বলল আপন ফুপি আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল হ্যাঁ আলী আহমদ খান আর মোজাম্মেল খানের একমাত্র ছোটো বোন এবং ইকবাল খানের একমাত্র বড় বোন মেঘের দোকান দিয়ে হিজাবের উপর দিয়েই গরম বাতাস বের হতে শুরু করেছে নিঃশ্বাস আটকে আসছে বারবার আবির ভাই তো মজা করার মানুষ না আর ওনার চোখ মুখ দেখে মনেও হচ্ছে না যে উনি মজা করছেন আর বিয়েতে ওই মহিলার আচরণও বুঝিয়ে দিচ্ছিল ওনার সাথে গভীর কোনো সম্পর্ক আছে তাহলে কি উনি সত্যি সত্যি ফুপ্পি হন এত বড় কথাটা কেন কোনো দিন শুনল না কিন্তু কেন মেঘ ভাবনা চিন্তা করে প্রশ্ন করল এত বছরে কোনো দিনও ওনাকে আমাদের বাসায় যেতে দেখিনি আব্বুদের আপন বোন হলে বাসায় যান না কেন আবির মৃদু হাসল কণ্ঠে বলল ওনাকে বাসায় যেতে দেখবি কিভাবে তোর জন্মের প্রায় দশ বছর আগে উনি খান বাড়ি ছেড়েছেন সাতাশ বছর বয়স হবে ওই বাড়িতে পা পড়েনি ওনার মেঘ ভ্রু কুচকে প্রশ্ন করল কেন কি হয়েছিল শান্ত কণ্ঠে বলা শুরু করলো ফুপ্পি যখন ভার্সিটিতে পড়াশোনা করত তখন ফুপ্পির একজনের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে পুরো ঘটনা আমি জানি না তবে বাসায় বিষয়টা জানাজানি হয়ে গেছিল তখন আমার আম্মু নতুন বউ বছরখানেক হবে আম্মুর বিয়ে হয়েছে তো আম্মুর তখনও বিয়ে হয়নি ফুপ্পির এই ঘটনা জানার পর আব্বু আর চাচু ফুপিকে মেরে একটা রুমে তিন মাস দরজা বন্ধ করে আটকে রেখেছিল তখন দাদু বেঁচে ছিলেন তবে অসুস্থ ছিলেন কথাও বলতে পারতেন না আম্মু দাদুর যত্ন করত আবার ফুপ্পিরও দেখাশোনা করতো ফুপ্পি আম্মুর হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করেছে কিন্তু আম্মুর কিছুই করার ছিল না তিন মাস ফুপ্পির উপর দুই ভাই অত্যাচার করেছে যেন ওই ছেলেকে ভুলে যায় এক পর্যায়ে ফুপ্পি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় ধীরে ধীরে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল চিকিৎসা করে ফুপিকে কিছুটা সুস্থ করার পর ফুপি বাড়ি থেকে চলে গিয়েছিল ভাইদের অত্যাচারে সেই যে বাড়ি ছাড়ছিল আর কোনোদিনও বাড়িতে ঢুকতে পারিনি বাড়ি থেকে পালিয়ে গিয়ে ফুপাকে বিয়ে করে বছরখানেক ঢাকাতেই ছিল চিঠির মাধ্যমে আম্মুর সাথে কয়েকবার যোগাযোগও করেছিল ফুপি বাড়ি ছাড়ার এক বছরের মাথায় দাদু মারা গেছেন ভাগ্যক্রমে তখন মামা আমাদের বাসায় ছিল ঢাকা চাকরির পরীক্ষা দিতে আসছিল আম্মু মেজো মামাকে ফুপ্পির বাসার ঠিকানা দিয়ে দাদুর মৃত্যুর খবর পাঠাইছিল এই কথা আব্বুরা কেউ জানত না ফুপ্পি ফুপ্পা দুজনেই আসছিল দাদুকে দেখতে তখন আসিফ ভাইয়া ফুপ্পির পেটেছিল খান বাড়ির চৌকাঠে আঠে পার রাখতেই আব্বুর চোখ পড়ে দরজায় চিৎকার দিয়ে এক সেকেন্ডেই দাদুর লাশ চাদর দিয়ে ঢেকে রান্নাঘর থেকে দাঁড়িয়ে বের হইছিল যদি ফুপ্পি চৌকাঠ পার হওয়ার চেষ্টা করে তাহলে খুন করে ফেলবে বাড়ি ভরা মানুষ থাকায় আব্বুকে আর চাচুকে সবাই আটকে রাখছিল না হয় সেদিন খুনা হয়ে যেত কত কত মুরব্বীরা উপস্থিত ছিল কিন্তু আব্বুর মাথা সেদিন কেউ ঠান্ডা করতে পারেনি দাদুর লাশ ছোঁয়া তো দূর ফুপিকে লাশ দেখতে পর্যন্ত দেয়া হয়নি লাশ দাফন করে বাড়িতে পা রেখে প্রথম প্রশ্নটা করেছিলেন আমি নাকে খবর দিচ্ছে কে মায়ের মৃত্যুর শোকের থেকেও সেদিন হাজার গুণ বেশি তীব্র ছিল ওনার রাগ কোনোভাবে জানতে পারছে আম্মু খবর পাঠাইছে সেই দিন সেই অবস্থাতেই আম্মুকে বাড়ি থেকে বের করে দিয়েছিল অথচ মায়ের পেটেরই বোন সেই বোনকে খবর দেওয়ার শাস্তি স্বরূপ আম্মুকে দু মাস নানা বাড়িতে থাকতে হয়েছিল একদম সংসার ভাঙার পর্যায়ে চলে গিয়েছিল তখনকার সময় সংসার ভাঙা আম্মুর পক্ষে বা নানা বাড়ির মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না তারপর নানা বড় মামা আত্মীয় স্বজনরা অনেক বুঝিয়ে দু মাস পরে আম্মুকে বাসায় নিয়ে আসছে আব্বু শর্ত একটাই ছিল আর কোনো দিন ফুপ্পির সাথে যোগাযোগ করতে পারবে না নিজের সংসার বাঁচাতে বাধ্য হয়ে সেই শর্ত মেনে নিয়েছিল মামা বাসায় গিয়ে সব ঘটনা বলে আসছিল সেই দিন থেকে আজ পর্যন্ত ফুপ্পির সাথে বাসার কারো যোগাযোগ নেই মেঘ এতক্ষণ যাবত বিস্ময়কর দৃষ্টিতে আবিরের মুখের পানে তাকিয়েছিল নিজের বাড়িতে এত বড় রহস্য লুকিয়ে আছে অথচ সে কিছুই জানে না আবির গলা খাকারি দিয়ে গম্ভীর কণ্ঠে বলল তুই আমায় পাশান হিটলার বলিস অথচ আমার থেকে বড় মাপের হিটলার এত বছর যাবৎ খান বাড়িতে রাজত্ব করে আসছেন যাদের কথার উপর কারো কথা চলে না যাদের ইচ্ছের বিরুদ্ধে কেউ কিছু করতে পারে না পুপি নিজের পছন্দের মানুষকে বিয়ে করার অপরাধে মায়ের লাশ দেখার অধিকারটা পর্যন্ত হারিয়েছিলেন আঠাশ বছর যাবৎ বাড়িতে পার রাখতে পারেন না কতটা নিষ্ঠুর হলে মানুষ এমন কাজ করতে পারে মেঘ দীর্ঘশ্বাস ছেড়ে প্রশ্ন করল আপনি ফুপিকে কিভাবে চিনেন আমি শ্বাস ছেড়ে পুনরায় বলা শুরু করল আমি ওনার সম্পর্কে জানতাম না ছোটবেলা একবার আম্মু পুরাতন জিনিসপত্র বের করেছিলেন তখন একটা অ্যালবাম বের হয়েছিল আমি অ্যালবামটা খুলে দেখছিলাম আম্মু আব্বুর বিয়ের ছবি থেকে শুরু করে দাদা দাদুর চাচা চাচুর মোটামুটি অনেকগুলোই ছবি ছিল যেহেতু ছোট ছিলাম আগ্রহ নিয়ে ছবিগুলো দেখছিলাম আর সবাইকে চেনার চেষ্টা করছিলাম হঠাৎ কয়েকটা ছবি চোখে পড়ে ছবিগুলো দেখে চিনতে পারছিলাম না বলে আম্মুকে জিজ্ঞেস করছিলাম আম্মু কিছু বলার আগেই আব্বু রুমে চলে আসছে আব্বু আমার হাত থেকে অ্যালবাম নিয়ে আমায় পড়তে বসতে বলেন আমিও চুপচাপ পড়তে চলে গিয়েছিলাম এই বিষয়ে আর ভাবিনি তার কয়েক বছর পর দেশ ছাড়ার আগে আব্বু আম্মুর কিছু কাগজপত্রের দরকার ছিল আমি তখন আব্বুর ফাইলে কাগজ খুঁজছিলাম তখন একটা ফাইল চোখে পড়ে ওই ফাইলে সার্টিফিকেট ছবি আরও কিছু কাগজপত্র ছিল মাহমুদা খান আমিনা নামটা আমি প্রথমবার সেখানেই দেখেছিলাম বাবা মায়ের নামের জায়গায় দাদা দাদুর নাম লেখা ছিল ছবিগুলো দেখে ছোটোবেলার অ্যালবামে দেখা ছবিগুলোর কথা মনে হয়েছিল আমি সেখান থেকে একটা ছবি নিয়ে গিয়েছিলাম আম্মুকে একবার জিজ্ঞেসও করেছিলাম কিন্তু আম্মু বলছেন আম্মু কিছু জানে না আর এই বিষয়ে যেন আর কোনোদিন কাউকে কিছু জিজ্ঞেস না করি তখন কিছুদিন আমার মাথায় বিষয়টা ঘুরছিল পরে ভাবছি হয়তো মারা গেছেন তাই আম্মু জানে না বা জিজ্ঞেস করতে না করেছেন বিষয়টা সেখানেই ভুলে গিয়েছিলাম কিন্তু ছবিটা যে আমার কাগজপত্রের সাথে চলে গিয়েছিল এটা আমি জানতাম না ওইখানে গিয়ে ছবিটা দেখে ফেলতেও ইচ্ছে করছিল না তাই আব্বু ছবির সঙ্গে রেখে দিয়েছিলাম তবে কোনো দিন এই বিষয় নিয়ে ভাবি নাই কথাগুলো শেষ করে আবির একটু থামল মেঘ জিজ্ঞাসা চোখে চেয়ে আসতে করে বলল তারপর গত বছরের শেষ দিকে জানাত আর আসিফ ভাইয়াকে নিয়ে একটু ঝামেলা হয়েছিল তখন রাকিব আমাকে আসিফ ভাইয়ার ফেসবুক আইডি পাঠাইছিল ওইখানে কভার ফটোতে একটা ছবি ছিল কেন জানি আমার ছবিতে থাকা মহিলাটাকে খুব পরিচিত মনে হয়েছিল আমি রাকিবকে বলে আসিফ ভাইয়ার বায়োডাটা সংগ্রহ করি ওইখানে আমি দ্বিতীয়বারের মতো নাম দেখি মাহমুদা খান আমিনা সেদিন প্রথমবারের মতো আমি বড়সড় সড়ো ধাক্কা খাইছিলাম আমি সব কিছু খুঁজে সেই পুরোনো ছবিটা বের করে বারবার ফেসবুকের ছবির সাথে মিলিয়েছিলাম অস্থিরতায় সেদিন প্রায় মরতে বসেছিলাম নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে আমার একজন ফুপ্পি আছে তাও আবার জীবিত সেদিন পরিস্থিতি সামলানোর বিন্দুমাত্র শক্তি ছিল না আমার সেই রাতে তানভীর আর রাকিবকে নিয়ে আসিফ ভাইয়ার বাসায় পাঠাইছি আমি ফুপ্পির সাথে সেদিন প্রথমবারের মতো ফোনে কথা বলছিলাম নাম পরিচয় বলার পর ওনার সে কি কান্না তানভীরকে আঁকড়ে ধরে অনেক কেঁদেছিলেন কুপির আঠাশ বছর চেপে রাখা সব কষ্ট কান্নায় পরিণত হয়েছিল তারপর বেশ কয়েকবার কথা হয়েছে ওনার সাথে বারবার জিজ্ঞেস করেছি ঘটনা বলতে কিন্তু বলেননি বলেছেন আমি দেশে ফিরলে বলবে দেশে ফেরার বেশ কয়েকদিনের মধ্যেই আমি তানভীর আর রাকিব ওনাদের বাসায় গিয়েছিলাম সেখানে গিয়েই সব ঘটনা শুনেছি মেঘ আগের তুলনায় কিছুটা স্বাভাবিক হয়েছে মেঘ পুনরায় প্রশ্ন করল জান্নাত আপুর কী ঝামেলা হয়েছিল আমির এতক্ষণ গম্ভীর থাকলেও এবার একটু হাসার চেষ্টা করলো ধীরকণ্ঠে বলল তেমন কিছু না মেঘ আস্তে করে বলল প্লিজ বলুন আমি না পারতেও বলল ফুপিরা এত বছর যশোর ছিল গত বছর ভাইয়ার চাকরি হওয়ায় সপরিবারে ঢাকা আসছে কোনো এক অনুষ্ঠানে ভাইয়া জান্নাতকে দেখেছে ভাইয়ার জান্নাতকে ভালো লাগছে কোনোভাবে খবর নিয়েছে জান্নাত ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে সেই থেকে প্রায় প্রায় ভার্সিটির আশেপাশে জান্নাতকে ফলো করত। কিন্তু কোনো দিন কথা বলেনি ছয় মাস শুধু দূর থেকেই ফলোই করেছে একদিন সাহস নিয়ে কথা বলতে আসছিল যদিও কথা বলতে পারেনি কিন্তু সেটা রাকিবের কান পর্যন্ত পৌঁছে গিয়েছিল রাকিব দুই তিন দিন খেয়াল করে বিষয়টা আমাকে জানাইছে রাকিবের ভাইয়াকে পেটানোর চিন্তাভাবনা ছিল আমাকে জানানোর পর আমি বলেছিলাম ছেলেটার একটু খোঁজ নিতে যদি সমস্যা মনে হয় তাহলে পেটাতে রাকিব খোঁজ নিয়ে জানতে পারছে ভালো জব করে অফিসে সবার সাথে নম্রভদ্র আচরণ করে সেখান থেকেই ফেসবুক আইডি সংগ্রহ করে আমায় দিয়েছিল যাকে পেটানোর প্ল্যান ছিল সে আমার ভাই হয়ে গেল যখন জানতে পারছে ভাইয়া জান্নাতকে পছন্দ করে তখন রাকিব আর বাধা দেয়নি তবে রাকিবের একটা কথা ছিল আমি দেশে না ফিরলে আর ফুপপির পুরো ঘটনা না জানলে সে জান্নাতের বিয়ের সিদ্ধান্ত নিবে না ধীরে ধীরে জান্নাত আর ভাইয়ার মধ্যে মোটামুটি ভালো সম্পর্ক হয়েছে আমি দেশে ফিরলাম ভেবেছিলাম দেশে ফিরেই ওদের বিয়ে দিব কিন্তু দেশে আসার পর তোর কোচিং টিউশন থেকে খবর নিয়ে দেখলাম তোর পড়াশোনার নাজেহাল অবস্থা এভাবে পড়লে চান্স পাবি না তোর পড়াশোনা গুছিয়ে দেওয়ার জন্য একজন মানুষ দরকার ছিল তখন জান্নাতের কথা মাথায় আসে আর জান্নাতকে আনি জান্নাতের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার যেহেতু রাকিবের আর রাকিব আমার বেস্ট ফ্রেন্ড তাই বিয়ের আলোচনা হওয়ার আগেই বন্ধ করে দিয়েছিলাম কিন্তু অফিসিয়াল কাজে ভাইয়াকে ছয় মাসের জন্য দেশের বাহিরে যেতে হবে ভাইয়া চাইতেছিল বিয়ে করে বউ নিয়ে কয়েক মাস ঘুরে তারপর যাবে কিন্তু তোর অ্যাডমিশন টেস্টের থেকে আমার কাছে তাদের বিয়ে গুরুত্বপূর্ণ ছিল না আমি রাজি হই না বলে ভাইয়া ঘুরাঘুরির প্ল্যান বাদ দিয়ে বলেছে শুধু বিয়েটা করবে বিয়ের পর তোকে যত ইচ্ছা পড়াতে কিন্তু আমার কথা হলো একবার বিয়ে হলে জান্নাতের মাথায় সংসারের চিন্তা ঢুকবে তখন তোর প্রতি তার দায়িত্ব কমে যাবে এটা তো আমি কখনোই হতে দিব না ভাইয়া যখন বুঝতে পারছে আম্মায় মানাতে পারবে না তখন জান্নাতকেও বোঝানো শুরু করেছে কিন্তু জান্নাত তো আম্মায় বা রাকিবকে সবই বলে দেয় জান্নাতের মাথা যাতে না খেতে পারে সেজন্য দুই এক মাস যাব জান্নাতের সঙ্গে ভাইয়ার যোগাযোগ বন্ধ রেখেছি রাকিব নতুন সিম কিনে দিয়েছে জান্নাতকে যেদিন রাতে তুই আমায় কল দিয়েছিলি সেদিন আমি রাকিব আর দানবীর ফুপিদের বাসেই ছিলাম বিয়ের কথাবার্তা বলতে গিয়েছিলাম তুই চান্স পেলেই বিয়ে হবে এমনটাই শর্ত ছিল কিন্তু রাতে ফেরার পর তোর খাতা ভর্তি হাবিজাবি লেখা দেখে আমার মাথায় রক্ত উঠে গিয়েছিল যার জন্য আমি এত মানুষের বিরুদ্ধে লড়তেছি সে কিনা পড়াশোনাটাকেও গুরুত্বই দিচ্ছে না সেই রাগে সেদিন খাতা পুড়িয়েছিলাম যাতে তুই পড়াশোনায় মনোযোগ দিস যাদের সামনে বারবার গর্ব করে বলেছি আমার মেঘ চান্স পাবেই চান্স না পেলে আমি তাদের মুখোমুখি হতে পারতাম না তারা মুখে কিছু বলুক আর নাই বলুক মনে মনে হলেও বলতো এত কিছু করেও তো মেঘ চান্স পেল না এই কথাটা পৃথিবীর কোনো মানুষ যাতে বলতে না পারে সেই জন্য আমি তোকে সারাক্ষণ পড়ার কথা বলতাম আলহামদুলিল্লাহ তোর চেষ্টা আমার ইচ্ছে পূরণ হয়েছে আল্লাহ আমার আশা পূরণ করেছেন আর তোকে অসংখ্য ধন্যবাদ মেঘের গলায় আটকে থাকা নিঃশ্বাসটা দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসছে মেঘের আড়ালে মেঘকে নিয়ে কত কত ঘটনা ঘটেছে আমির ভাইয়ের গত চার মাসের করা আচরণগুলো বারবার মনে হচ্ছিল